গুড মর্নিং বন্ধুরা, আমি মৌমিতা। দেখো সকাল আটটা থেকে ভিডিওটা শুরু করেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালবেলা হচ্ছে অন্যদিন সকাল থেকে ভিডিওটা শুরু করি, আজকে একই ভিডিও প্রত্যেকদিন দিতে ভালো লাগে না, ওই জন্য আজকে অনুষার বাবার খাওয়া দাওয়া হওয়ার পর সে চলে গেছে দোকান, তারপর থেকে ভিডিওটা শুরু করেছি। কালকে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য না চাদরটা ভেজানো ছিল, কাচা হয়নি। আজকে সকালে যে রোদ উঠেছে সেটাই দেখাচ্ছিলাম। রোদ উঠতেই অনুষাকে থালকুনি পাতা গুড় খেতে দিলাম, আর গরম জল করেছিলাম সেটা দিলাম, দিয়ে আমি হচ্ছে কাচতে চলে গেছিলাম। তাহলে নাহলে হচ্ছে ওইটা খেতে খেতে কেচে নিলাম, নাহলে ও যে জল ঘাঁটবে বলে ও এখন বসে বসে আস্তে আস্তে এখন খা। তারপরে এসে কেচে মিলছিলাম, দেখলে তো ও সব সময় ওকে নিয়ে ঘুরতো, মানে আমার পাশাপাশিই থাকে ওই। তারপর ওকে নিয়ে যে মিলে দিলাম, ও তখন ওদিকে এদিক ওদিক করছিলো। তারপর জানলায় সব পর্দাগুলো সব তুলে দিলাম, তুলে দিয়ে অন্য কাজগুলো সেরে এই যেখানে রান্না করব। সয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি, সয়াবিনটা ছোটো ছোটো করে মানে হাফ হাফ করে নিচ্ছি, তাহলে ভাজার পর তা মানে ভালো লাগে। আর সয়াবিনটা সেটাকে হাফ করে ভেজে নিই, তারপরে যে জলটা নিচুড়ে ভেজে নেব।
আমি সয়াবিন
মানে আমি যে কাজ আমি যে কাজগুলো করি না, যখন যা সময় পাই তখনই করে নিই, কারণ আমার কাজগুলো পুরো মেয়েটার উপরই নির্ভর করছে। ও কখন হচ্ছে মানে সম আমাকে কখনো ছাড়ে কখনো ছাড়েনি, যখনই ছাড়ে তখনই আমি সময়টাকে সেই কাজগুলো করে নিই। যেটা হচ্ছে ওকে নিয়ে হয়তো কাজগুলো করা সম্ভব, সেই কাজগুলো আমি ওকে নিয়েই করি। আর যেটা ওকে নিয়ে করা সম্ভব না সেগুলো আমি ও ছাড়লেই বা একটু খেললেই আমি তখন করে নিই। এই দেখো যে ডাল, তারপর হচ্ছে কাঁচকলা দিয়ে বেগুন আলু দিয়ে তরকারি, তার সঙ্গে সয়াবিন দিয়েও করেছি তরকারি, তারপরে শুইনি শাক মা তুলেছিল, শুইনি শাক ভাজা, আর এটা হচ্ছে মোচার বড়া, মোচার বড়া হয়েছিল। তারপরে এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া। আজকে তো ভিডিও দেওয়া নেই, তো একটু সময়টা ভালোই আছে, ওই জন্য আমি না এই সময় ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এক হাতে ভিডিও করছিলাম তাই আমি সব ভালোভাবে দেখাতে পারলাম না, তখন হচ্ছে আর ভিডিও করতে পারিনি। আমি ওভেনটার আজকে দুদিকটাই পরিষ্কার করেছি, সেটা তো আর ভিডিও করতে ওই মানে ফোন ধরে তো আর পরিষ্কার করা যাবে না, ওই জন্য আর দেখাতে পারলাম না। এদিকটাই পরিষ্কার করলাম সেটাই দেখাচ্ছি। আর ওইটা একটু জল দিয়ে পরিষ্কার করেছিলাম, মানে জল দিয়ে নয়, মানে হালকা একটু কাপড়টা ভিজিয়ে ভিতরটা পরিষ্কার করেছিলাম, সাদা সাদা একটু হয়ে গেছিলো আর কালো মতন গুঁড়োও পড়ছিলো, যেন ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার শুকনো কাপড় নিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি।
আর বার্নারগুলো পরিষ্কার করে নিয়েছি সব আজকে পুরো ভালোভাবে, মানে ওভেনটা যে ডিপ ক্লিনই করেছি বললাম, ওভেনটা ওই যে ভালোভাবে ডিপ ক্লিন করে নিয়েছি। নিয়ে তারপরে যে সে চিকটা মানে ওয়েল ক্লথটা যেটা দেওয়া ছিল সেটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। করে আর বিকালে আর ভিডিও করিনি, একবারে সন্ধ্যাবেলা ভিডিও করছি। এই যে পিঠে হয়েছিল, পিঠে খাচ্ছে, ডালের আর নারকেলের পিঠে করা হয়েছিল। গরম গরম তো বলছে খাবো খাবো, ওই জন্য আমি না ওকে হাফ হাফ করে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ও তাড়াতাড়ি খেতে পারে। সেই জন্য দেখো ওই যে বলছে মা তুমিও খাও, আমাকেও আবার খাইয়ে দেবে। ছোটো বাচ্চাকে নিয়ে মানে কাজ করা মানে তো মানে ওর উপরেই নির্ভর করছে মানে কাজটা কখন মানে কখনো এই ভালো কখনো এই খারাপ, ছাড়তেই চায় না, তখন ও কোলে নিয়েই কাজ করতে হয় কাজগুলো শেষ করার জন্য।
কেমন খেতে? ভালো।
ছোটোবেলায় একা থাকতে চাইতো না বলে বেশি কোলে নিয়ে তখন কাজ করতে হয়েছে। এখন একটু অবহেলাটাই বেশি করে, ওই কোলে একটু কাজ বাড়িয়ে দেয়, মানে এই গোছ করছে আবার এখানে জল ফেলা ওইগুলো হচ্ছে। তা এইভাবেই মানে চলছে দিন, মেয়েকে নিয়ে এখন এভাবেই কাজ করা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।